বন্ধুরা, আজ আমি তোমাদের এই ফুলকপি আর ডিম দিয়ে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি, যেটা কিন্তু ভাত রুটি সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে এবং রান্না করাও খুব সহজ। তার জন্য আগেই একটা শুকনো মশলা বানিয়ে নেব। এই মশলাটা আমি কিন্তু বেশি করে বানিয়ে রাখছি, কারণ এই মশলাটা কিন্তু তোমরা আরও অনেক কিছু রান্নায় ব্যবহার করতে পারবে। এটাকে আমি বলি ম্যাজিক মশলা। তা তার জন্যে দেখো এখানে নিয়েছি আমি বেশ খানিকটা জিরে, তার হাফ পরিমাণ ধনে এবং সেই হাফ পরিমাণ মৌরি, এক চামচেরও কম সর্ষে, হাফ চামচ মেথি, চার শুকনো লঙ্কা, চার পাঁচটা গোলমরিচ আর দুটো চারটে ছোটো এলাচ। এইগুলোকে মিক্সিতে ড্রাই প্রথমে ড্রাই রোস্ট করে তারপরে মিক্সিতে গুঁড়ো করে কন্টেনারে ভরে রেখে দিতে পারবে এবং বিভিন্ন রান্নায় ব্যবহার করতে পারবে। এবার চলো ফিরে যাই আমি মেন রান্নায়। সবার প্রথম ফুলকপি আর আলুটাকে একটু বড় বড় পরিমাণ মানে মাপে কেটে দেখো আমি একটু তেলে আগে ভেজে নিচ্ছি। ফুলকপি আর আলুটা সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেলে ওটা আমি সাইডে রেখে দিলাম। এবার সর্ষের তেলের মধ্যে দেখো আমি এখানে হাঁসের ডিম ব্যবহার করেছি, তাহলে তোমরা এখানে মুরগির ডিমও ব্যবহার করতে পারো। যতগুলো ডিম তুমি বানাতে চাও ততগুলো ডিম নিয়ে নেবে। আমি এখানে পাঁচখানা ডিম নিয়ে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে, লাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে আমি এটাকে হালকা ভেজে নিতে হবে। ডিমগুলো হালকা ভেজে নিলে এই হলুদ আর লঙ্কার রঙটা ডিমে ধরে যাবে, তাহলে দেখতেও খুব ভালো হবে আর স্বাদটাও খুব ভালো আসে। আর নুন দিতে কিন্তু অবশ্যই ভুলবে না। এবার হালকাভাবে দেখো ডিমগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। অতিরিক্ত ফ্রাই করব না, যাতে সব মানে ডিমটার চারপাশে সারা গায়ে যাতে একটু রং ধরে যায়, সেরম পরিমাণ মতন ভেজে আমি ডিমটা তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই দিলাম জিরে ফোড়ন, একটু গরম মশলা ফোড়ন, মানে একটু গোটা মানে এই একটু ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়নে দিলাম। এবার একটা পেস্ট বানিয়েছি আমি, একটা ছোটো সাইজের পেঁয়াজ, এক কড় মতন আদা আর চারটে মতন রসুনের কোয়া, আর তার সাথে আমি যে গুঁড়ো মশলাটা বানালাম সেই মশলাটা মিক্স করে সবকটা জিনিস একসাথে মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার স্বাদ মতন লঙ্কা অ্যাড করছি। আমি এখানে লাল লঙ্কা আমার কাছে ছিল, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, তাই অ্যাড করলাম। তোমাদের কাছে গ্রিন চিলি থাকলে সেটাই অ্যাড করে দেবে। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। দেখো সুন্দর করে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, আর অতিরিক্ত তেল দিইনি বলে হয়তো একটু তেল ছাড়তে টাইম লাগছে। যেহেতু আমি ঘরোয়া রান্না তোমাদের সাথে শেয়ার করি, বেশি তেল মশলা ছাড়াই করি। এবার একটু টমেটো, একটা টমেটো আমি আবার পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই টমেটো পিউরিটাও আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না একটু তেল ছেড়ে ছেড়ে আসছে।
ভালো করে মশলা কষালে তাহলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায় আর মশলার কাঁচা গন্ধটাও চলে যায়, তাতে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এবার দেখো একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি আর স্বাদ মতো নুন একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার আবার ভালো করে একটু মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মশলা যত কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত বেশি বাড়বে। সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমি অন্যান্য জিনিসগুলো অ্যাড করব। এবার দেখো মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার ওই মিক্সিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবারে আমি ওই যে ভেজে রাখা আলু এবং কপিটা অ্যাড করে দিলাম। আমি এমনভাবেই সিম করে আলু আর কপিটা ভেজেছিলাম, তাতে কিন্তু থার্টি পার্সেন্ট মতন কুক আলু আর ফুলকপি হয়ে গেছে। এবার ডিমগুলোও অ্যাড করে দিলাম। ডিমের স্বাদটাও কিন্তু ঝোলে তালে চলে আসবে। এবার সব কটা ডিম এবং ফুলকপি আলু খুব ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি যাতে প্রতিটা জিনিসের গায়ে বেশ মশলাটা মাখা মাখা হয়ে যায়। তারপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তোমরা যেরকম ঝোল খাবে সেরম বুঝে জলটা দিয়ে দেবে, তবে অতিরিক্ত ঝোলও করব না, আবার একদম শুকনো শুকনোও হবে না, এটা বেশ ভাতে মেখে খাওয়া যাবে এরকমই কিন্তু হবে। তাই জন্য আমি জল দিয়ে এবারে কিন্তু একটু ঢেকে রান্না করতে হবে যাতে আলু আর ফুলকপিটা একটু সেদ্ধ হয়ে যায় আর ডিমের টেস্টটা এবং ডিমের গন্ধটাও যাতে ঝোলের মধ্যে ঢুকে যায়। তো দেখো আমার আলু ফুলকপি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আমি দেখে চেক করে নিলাম আলুটা আর সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে একটু শাহি গরম মশলা ছড়িয়ে দিয়ে আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা চাইলে একটু ওপর থেকে ঘিও অ্যাড করতে পারো, তবে দরকার হয় না, তাতেই কিন্তু খেতে খুব ভালো লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু জমে যাবে আজকের এই রেসিপি। অবশ্যই একবার ট্রাই করো। তো আজকের মতো টাটা।